নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো খাদ্য সুরক্ষা দপ্তরে অফিসার পোস্টে তোমাদের নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। দু হাজার পঁচিশের কিন্তু একটি বিগ আপডেট কিন্তু রয়েছে ফুড সেফটি ডিপার্টমেন্টের তরফ থেকে এই নতুন বিজ্ঞপ্তি, যেখানে সম্পূর্ণ তোমাদের পার্মানেন্ট পোস্ট কিন্তু নিয়োগ করা হবে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স মিনিমাম যেটা থাকতে হচ্ছে সেটা হচ্ছে আঠারো বছর, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ। আর বেতনও কিন্তু ভালো রয়েছে, দেখো ছত্রিশ হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন বা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এখানে আবেদনের যে লাস্ট ডেট রয়েছে দুই September দু হাজার পঁচিশ। তো এখানে Food Safety Officer পোস্টে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। তো দুই September দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। তো এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। তোমাদের এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমরা অফিসিয়াল নোটিশ থেকে জানবো। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটা তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তোমাদের দেখো অফিসিয়াল নোটিশে যাওয়ার আগে আমরা বেশ কিছু ইনফরমেশন আগে এখান থেকে দেখে নেব। দেখো বলা আছে Food Safety Officer Recruitment দু হাজার পঁচিশ, এখানে কিন্তু ষোলোটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমি জানিয়ে দেবো এখানে, ঠিক আছে। তো অ্যাপ্লাই কিন্তু তোমরা এখানে দুই September দু হাজার পঁচিশ হচ্ছে এই ডেট অবধি তোমরা কিন্তু করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে বলা আছে এখানে তোমাদের দেখো ডিপার্টমেন্ট অফ ফুড সেফটির তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। অফিসার পোস্টে Food Safety Officer পোস্টে নিয়োগটা হবে। অনলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, সবার জন্য কিন্তু সুযোগ রয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। দারুণ সুযোগ বন্ধুরা, একদম হাতছাড়া করবে না। পুরো ভিডিওটি দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আলোচনা করে দিচ্ছি। তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে স্যালারি কিন্তু রয়েছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ কিন্তু তোমাদের এখানে স্যালারি থাকবে। ছত্রিশ হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে। বয়স কি বলা আছে, বয়স দেখো এখানে দেখো বলা হচ্ছে তোমাদের মিনিমাম বয়স কিন্তু আঠারো বছর, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশ। এবং এর সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে বয়স পাঁচ বছর, এর সাথে আরও এক্সট্রা ছাড় পাবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে এর সাথে আরও তিন বছর এক্সট্রা ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। যেটা তেতাল যেটা চল্লিশ আছে তার সাথে এসসি এসটিটা পাঁচ বছর মানে পঁয়তাল্লিশ বছর, আর ওবিসিরা কিন্তু আরও তিন বছর অর্থাৎ তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী দেখে নাও, পরবর্তী এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হবে। যেমন জেনারেল, ওবিসি এবং আদার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, অন্য স্টেটের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকা লাগবে। S C S T P W P W D candidate যদি হয় দেখো দুশো পঞ্চাশ টাকা লাগবে। আর এখানে দেখো অনলাইনে তোমাদের কিন্তু পেমেন্ট ফিসটা কিন্তু পে করতে হবে অনলাইনে, ঠিক আছে। সাথে সাথে দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে, রিটেন এক্সাম তোমাদের এখানে কন্ডাক্ট হবে, ঠিক আছে। তারপরে তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউ রয়েছে এবং এর পরবর্তী রয়েছে তোমাদের হচ্ছে ডিবি, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো যোগ্যতা যেটা বলা হচ্ছে ডিগ্রি, অর্থাৎ বন্ধুরা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু সমস্ত ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু নেই। তো আবেদন করার সময় কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, সিগনেচার থেকে শুরু করে Aadhaar card, education certificate, caste certificate, age proof, এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই কাছে রেখে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লাই করার জন্য কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাদের কিন্তু সমস্ত পার্সোনাল ডিটেলস, এডুকেশনালস এবং পাশাপাশি অ্যাপ্লিকেশন ফিস সমস্ত বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। অনলাইনে ফটো, সিগনেচার সমস্তটা কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তারপরে পেমেন্ট ফিস পে করে ফাইনালি সাবমিট করে দিলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আবেদন তোমাদের এখানে কবে থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট কী রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। দেখো সাতই আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন মুদ্রা শুরু হয়েছে, ঠিক আছে। সাতই আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন মুদ্রা শুরু হয়েছে এবং এখানে দেখো দুই September অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, দুই September. তো চলো এবার আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে আরও ডিটেলস আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আগরতলা। দেখো এখানে আগরতলা তোমাদের কিন্তু জব পোস্টিং তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু লেভেল থার্টিনে কিন্তু স্যালারি কিন্তু পাবে, স্যালারি কিন্তু ভালো কিন্তু রয়েছে, ঠিক আছে। হাই লেভেলের স্যালারি রয়েছে, একদম পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ষোলোটি কিন্তু এখানে পোস্ট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ষোলোটি কিন্তু শূন্য পদ এখানে রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা হয়েছে। যোগ্যতা দেখো কি লাগবে তোমাদের, যোগ্যতা এখানে কিন্তু বলা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি অথবা doctorate degree in food technology নিয়ে অথবা ডেয়ারি ডেয়ারি টেকনোলজি অথবা বায়োটেকনোলজি থেকে শুরু করে অয়েল টেকনোলজি, এগ্রিকালচার সায়েন্স এবং ভেটেরিনারি সায়েন্স, বায়ো কেমিস্ট্রি থেকে শুরু করে মাইক্রোবায়োলজি, কেমিস্ট্রি অ্যান্ড মেডিসিন, এই সমস্ত জায়গা থেকে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে বা মাস্টার ডিগ্রি করা থাকে বা তোমাদের ডক্টরেট ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো বিভিন্ন বলা আছে মেডিসিনের তরফ থেকে, এগ্রিকালচার সায়েন্সের তরফ থেকে এবং ফুড টেকনোলজির তরফ থেকে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে। তো এখানে দেখো সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করেছে।
তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের বয়স কিন্তু বলা হচ্ছে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশ, এবং এখানে দুই নয় দু হাজার পঁচিশ তোমাদের বয়স কিন্তু থাকতে হবে, এই যেটা বললাম। আর সাথে এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর কিন্তু বয়সে তোমরা ছাড় পেয়ে যাবে। সিলেকশন প্রসেস কিন্তু দুটি তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ, সিলেকশন প্রসেস কনসিস্ট কিন্তু রাখা হচ্ছে, দুটি স্টেজ রয়েছে। তো এখানে রিটেন এক্সাম হবে, সেখানে দেখো পঁচাশি নাম্বার থাকবে, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, দু ঘন্টা সময় পাবে। আর ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট রয়েছে, সেখানে কিন্তু পনেরো নাম্বার তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। টোটাল কিন্তু একশো নাম্বার উপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশনটা হচ্ছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে নাম্বার অফ ভ্যাকান্সিস, এখানে বলা হচ্ছে পাঁচটি রয়েছে, আটটি এবং তিনটি, টোটাল কিন্তু ষোলোটি কিন্তু ভ্যাকান্সিস কিন্তু এখানে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো তিনটি গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে হলে ফাইনালি কিন্তু তোমরা এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে। ওকে, তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। দুই September দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে। জেনারেল ক্যান্ডিডেটস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকা লাগবে। এসসি এসটি বিপিএল ক্যান্ডিডেট বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু লাগবে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা লাগবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে। সিলেবাস, সিলেবাসটি কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। Syllabus food safety officer F S ওর তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। General aptitude and computer literacy literacy দেখতে পাচ্ছি, সিলেবাসগুলো কিন্তু মেনশন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স থেকে কোশ্চেন হবে, পাঁচ নাম্বার থাকবে, আর কোশ্চেন থাকবে পাঁচটি, জেনারেল অ্যাওয়ারনেস পাঁচটি কোশ্চেন পাঁচ নাম্বার, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন এখানে পাঁচটি কোশ্চেন পাঁচ নাম্বার, এবং কম্পিউটার লিটারেসি দেখতে পাচ্ছ পাঁচটি কোশ্চেন পাঁচ নাম্বার। এবং এছাড়া রয়েছে দেখতে পাচ্ছ এটা ফাংশনাল নলেজ ইন্ডিকেটিভ সিলেবাস রয়েছে। তো এখানে তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কি Indian and international food law রয়েছে। তো সেখান জায়গা থেকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুড়ি নাম্বার থাকবে, কুড়িটি কোর্স থাকবে। এভাবে কিন্তু সমস্তটা কিন্তু মেনশন করে রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। অবশ্যই দেখে নিয়ে ভালোভাবে প্রিপারেশন নেবে। টোটালি দেখছো রিটেন এক্সামে তোমাদের কিন্তু পঁচাশি থাকছে, ইন্টারভিউ থাকছে তোমাদের পনেরো, টোটাল কিন্তু হান্ড্রেডের উপরে তোমাদের কিন্তু এখানে এভলিউশনটা হচ্ছে। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা। তো এখানে এই অফিসিয়াল নোটিশটি কিন্তু দেখতে পাচ্ছ ত্রিপুরার, ঠিক আছে। তো পার্মানেন্ট, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আমাদের রাজ্যে কিন্তু চাকরি একটু বাজারটা খারাপ রয়েছে। তো বন্ধুরা তোমরা যদি চাকরি যদি পেতে চাও অবশ্যই বাইরের স্টোরগুলো অবশ্যই ফলো করো, যেখানে পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে। তো সে সমস্ত জায়গাগুলো এখনই টার্গেট করো বন্ধুরা, ঠিক আছে। তো আমাদের রাজ্যের যখন আপডেট আসবে সবার আগে কিন্তু পেয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা এই সমস্ত জায়গাগুলো তোমরা যদি আবেদন করতে চাও অবশ্যই আবেদন করো। তো আমার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সামনে আমি তুলে ধরবো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো জোরজবস্তি নয়। তো আপডেটগুলো অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে। তো এরকম আপডেট যদি আরও যদি পেতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।